হ্যালো বন্ধুরা, তো চলো শুরু করা যাক আজকের জিকে কোশ্চেনগুলো। তো গীত গোবিন্দের রচয়িতাকে? কবি জয়দেব। তারপর নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পান? 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। গীতাঞ্জলির বইয়ের জন্য অ্যাকচুয়ালি পেয়ে থাকেন। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে কোন ফুটবলার প্রথম পদ্মশ্রী পান? গোষ্ঠ গোপাল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বর্তমান ক্রীড়ামন্ত্রীকে? অরূপ বিশ্বাস। নেক্সট হচ্ছে বার্ড অফ অ্যাভেন কে? বার্ড অফ অ্যাভেন কে? এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার হচ্ছে বার্ড অফ অ্যাভেন। অ্যাভন হচ্ছে কে? William Shakespeare Bard of Avon বলা হয় তাকে। নেক্সট হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা এই যে গানটা রয়েছে এটা লিখেছেন কে? মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। তো নেক্সট হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? নেপালের লুম্বিনীতে। ভারতের নবজাগরণের জনক কাকে বলা হয়? এটা বলা হয় রাজা রামমোহন রায়কে। গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? লালা হরদয়াল। কোন নদীর ওপরে গড়ে উঠেছে ফারাক্কা ব্যারেজ? গঙ্গা নদীর উপরে। নেক্সট হচ্ছে কান্নিয়ার কালী। কান্নিয়ার কালী কোন রাজ্যের নৃত্য, লোকনৃত্য? সেটা হচ্ছে কেরালার। কান্নিয়ার কালী, কান্নিয়ার কালী যে লোকনৃত্য মানে যে লোকাল ডান্সগুলো রয়েছে, তো সেটা কোথায়? সেটা কিন্তু কেরালা থেকে, কান্নিয়ার কালী। ঠিক আছে, ব্রাজিলের বর্তমান রাষ্ট্রপতিকে? মাইকেল টেমার। এটা একটু চেক করে নিবে সবসময়, বর্তমান যেগুলো থাকবে সেগুলো সবসময় চেক করে নিবে এক্সামের আগের ক্ষেত্রে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য কে লিখেছেন? তিলোত্তমা সম্ভব কাব্য কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত তিলোত্তমা সম্ভব কাব্য লিখেছেন। নেক্সট হচ্ছে কল্পনা চাওলা যে মহাকাশযানের সাহায্যে পৃথিবীতে ফিরেছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে কলম্বিয়া। নেক্সট হচ্ছে কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর। পশ্চিমবঙ্গের লোকসভা আসন কতগুলো? 42 বা 42টি। নেক্সট হচ্ছে চায়না ম্যান কোন খেলার সঙ্গে সম্পর্কযুক্ত? ক্রিকেট খেলার সঙ্গে চায়না ম্যান সম্পর্কযুক্ত। নেক্সট হচ্ছে গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? 1931 সালে। নেক্সট হচ্ছে NPT এর পুরো নাম কি? নন প্রলিফারেশন ট্রিটি। NPT এর পুরো নাম হচ্ছে নন প্রলিফারেশন ট্রিটি। নেক্সট হচ্ছে জর্জ মুভিটির পরিচালককে? Steven Spielberg. Next হচ্ছে শিক্ষা বিষয়ে বিখ্যাত উক্তিগুলো চলো দেখে নেওয়া যাক। শিক্ষার প্রথম কাজ হলো কৌতূহলের শিখে ছেঁড়া। এটা কে বলেছেন? আইভার ব্রাউন বলেছেন। নেক্সট হচ্ছে ভাবনার জগতের সাথে একাত্ম হওয়া এটাই হলো শিক্ষা। এটা কে বলেছে? এটা বলেছে এডিথ হ্যামিল্টন।
শিক্ষা হলো সভ্যতার রূপায়ণ, কে বলেছে? Will and Ariel Durant. Next হচ্ছে মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষের শিক্ষা সমাপ্ত হয় না, কে বলেছে? Robert E Lee. মানুষের সুখী হওয়ার জন্য সবচেয়ে বেশি দরকার বুদ্ধি এবং শিক্ষার মাধ্যমে এর বৃদ্ধি ঘটানো সম্ভব, কে বলেছে? বার্ট্রান্ড রাসেল বলেছেন। নেক্সট হচ্ছে শেখাতে গেলেই শেখা হয়, কে বলেছে এটা? জাপানি প্রবাদ এটা, শেখাতে গেলেই শেখা হয়, এটা বলেছে কে? এটা একটা জাপানি প্রবাদ। নেক্সট হচ্ছে আমি শুনলাম এবং ভুলে গেলাম, আমি দেখলাম এবং মনে রাখলাম, আমি করলাম আর বুঝতেও পারলাম, এটা চীনি প্রবাদ, এটা চীনের প্রবাদ। তো কি কি প্রবাদটা? আমি শুনলাম, আমি ভুলে গেলাম, আমি দেখলাম এবং মনে রাখলাম, আমি করলাম আর বুঝতেও পারলাম, চীনের প্রবাদ এটা একটা। নেক্সট হচ্ছে একজন শিক্ষক সামগ্রিকভাবে একজন শিক্ষক সামগ্রিকভাবে প্রভাব ফেলে, কেউ বলতে পারে না তার প্রভাব কোথায় গিয়ে শেষ হয়, এটা বলেছেন হেনরি এডমস। হেনরি এডমস বলেছেন যে একজন শিক্ষক সামগ্রিকভাবে প্রভাব ফেলে, কেউ বলতে পারে না তার প্রভাব কোথায় গিয়ে শেষ হয়, এটা বলেছে হেনরি এডমস। খুব ইম্পর্ট্যান্ট একটা কথা। নেক্সট হচ্ছে মাঝারি মানের শিক্ষক বলেন, ভালো শিক্ষক বুঝিয়ে দেন। মাঝারি মানের শিক্ষক বলেন, ভালো মানের শিক্ষক বুঝিয়ে দেন, শ্রেষ্ঠ শিক্ষক করে দেখান, মহান শিক্ষক অনুপ্রাণিত করেন, এটা বলেছে উইলিয়াম আর্থার ওয়ার্ড। নেক্সট হচ্ছে আপনি একদিনের জন্য একটা ছাত্রকে একটা পড়া পড়াতে পারেন, কিন্তু যদি তাকে আপনি কৌতূহলী হতে শেখান, সে যতদিন বাঁচবে শিক্ষা চালিয়ে যাবে, বলেছে ক্লেপি বেডফোর্ড। নেক্সট হচ্ছে মাধ্যমিক শিক্ষাকাল বলতে বোঝায় পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত। ব্রেইল লেখায় কয়টি বিন্দু থাকে? 6টি বিন্দু। অ্যাবাকাস যে শিক্ষার উপকরণ তা হলো গণিত। নেক্সট হচ্ছে ভগবান হলো সত্য এবং সত্যই হলো ভগবান, বলেছেন গান্ধীজি। রবীন্দ্রনাথ ধর্মশিক্ষা গ্রন্থ লেখেন 1911-তে, 1911। নেক্সট হচ্ছে বাঙালিদের প্রথম শিক্ষাগুরু ছিলেন বিদ্যাসাগর। নৈতালিম শিক্ষার অপর নাম লেখো, সেটা হচ্ছে নৈতালিম শিক্ষার অপর নাম হচ্ছে বুনিয়াদী শিক্ষা। নেক্সট হচ্ছে কোঠারি কমিশন মোট সদস্য ছিল কতগুলো? 17 জন সদস্য ছিল কোঠারি কমিশনে। কোঠারি কমিশন গঠিত হয় যার উদ্যোগে তিনি হলেন MS Chawla. Next হচ্ছে স্বাধীন ভারতে প্রথম শিক্ষা কমিশন হলো, স্বাধীন ভারতে প্রথম শিক্ষা কমিশন রাধাকৃষ্ণন কমিশন 1948 থেকে 1949-এ। নেক্সট হচ্ছে মুদালিয়ার কমিশন গঠিত হয় 1952 থেকে 1953-য়। শিক্ষা হলো অভিজ্ঞতার পূর্ণ গঠন বলেছেন ডিউই। নেক্সট হচ্ছে একটি সমাজের সার্বিক জীবনধারার রূপ হলো সংস্কৃতি। শিক্ষায় প্রকৃতিবাদের প্রবক্তা হলেন রুশো। শিক্ষা মনোবিজ্ঞান হল মনোবিজ্ঞানের ফলিত শাখা। মনোবিজ্ঞানকে আত্মার বিজ্ঞান বলে উল্লেখ করেছেন অ্যারিস্টটল। আগ্রহ এক ধরনের গতিশীল মানসিক প্রবণতা, এই মতের প্রবক্তা হল ড্রেভার। বিশেষ বিশেষ সামর্থ্য অর্জন করার ক্ষমতাই বুদ্ধি, মনোবিদ উড্রো বলেছেন এই কথাটা। নেক্সট হচ্ছে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। এজেন্ডা 21 কর্মসূচি গৃহীত হয় বসুন্ধরা সম্মেলনে, যেটা রিও ডি জেনেরিওতে রয়েছে ব্রাজিলের। নেক্সট হচ্ছে ওজোন স্তর রয়েছে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে। প্রথম বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় 1992, 1992-তে। সমাজ বিচ্ছিন্ন ব্যক্তির অস্তিত্ব কল্পনাই করা যায় না, সমাজে বিচ্ছিন্ন ব্যক্তির অস্তিত্ব কল্পনাই করা যায় না বলেছেন রেমন্ড। নেক্সট হচ্ছে মানুষের শ্বাস প্রশ্বাস মানুষের কাছেই সর্বনাশা বলেছেন স্যার পাসির্নান। তো নেক্সট হচ্ছে চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করাই শিক্ষার লক্ষ্য বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।